প্রতিদিন আমার মনে করলা 1-1.5 লাখ টাকা রিল্যাক্সে কামাই করি বইয়ে থেকে,
হ্যালো গাইস, আপনারা তো সবাই এই ঈদে জাকাত ফেতরা দিবেন, তো আমি এই ভিডিওর নিচে একটা বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, আপনারা সবাই ওই বিকাশ নাম্বারের মধ্যে জাকাত ফেতরা মাইরা দিয়েন। ইয়া আল্লাহ কাকা, তুমি আমার কত সুন্দর ঘর দিতেছ।
কোনো চিন্তা নাই। আমার আল্লাহ নবীজির দান কয়টা টেহা কয়টা জান দান। ও খালা ও কাকি, ঈদের মধ্যে তো মেলা মানুষের জাকাত দিবেন, আমারে কয়টা টেহা দান করে যান, আমার বউ বাচ্চা নিয়ে খামু, কয়টা টেহা দান করে যান গো।
উফ, এই গরমের দিনে কেন যে ঈদ পড়তে হয়, রোদে কালো হয়ে গেলাম। বারবার আব্বুকে বললাম এই ঈদে আমি আসবো না বাড়িতে, না আসতেই হবে, তোকে ছাড়া আমার ঈদই হবে না। সারাদিন কোটি টাকার স্টাইল কি আর গ্রামে মানাইবো? যাই হোক, যাই দেখি বাড়িতে।
কি রে, কি ভাব তোর? তুই আমার এলাকায় কি করস? এই এলাকার যত মানুষ আছে সব মানুষ আমার জাকাত ফেতরা দেয়, তুই এনে গাইছ ভাগ ধরবার নিকা? বাইরে টাঙ্গি টুঙ্গি ভাঙ্গি আলামু। আমার এই হাতের যে থাবর খায় 3 মাসে বিছনা হইয়া থাকে।
আচ্ছা কাকা, আপনি এরকম মনে হচ্ছে কান্দার ভাগ ধরবার নিয়ে গেছি আমি?
তুই না কি পড়ছ? তুই সিরা প্যান্ট পরে আইছ, সিরা শার্ট গাইতে আইছ আমার নাগাল, তাহলে তুই কি করবি? ভিক্ষা করবার নিকে আইছ আমার নাগাল?
দূর কাকু, তোমার এই নাম নালা বইল, তুমি দেখতেছো আমার হাতে মনে করলা 3 লাখ টাকা দামের ঘড়ি, হাতে মনে করলা যে 2 লাখ টাকা দামের ফোন, আর মনে করলা যে ক্যাশ পড়ছি, আর এইটা কথা কইতাছ, এটা তো বর্তমান যুগের স্টাইলিশ, এই স্টাইলের তুমি কইতাছ তোমার নাগালা ভিক্ষুক। তোর তুমি হইলাই না, তুমি ডালা বইল। আমি আইলাম মনে করলা যে ঢাকার থেকে একটা বছর পরে যে গ্রামে আব্বার লাগি ঈদ করবো, আর তুমি কইতাছো কিনা আমি তোমার ভাগের নিয়ে গাইছি। দূর, আর তুমি জাকাত ফেতরার কথা কও, প্রতি বছর আমি নিজেই জাকাত ফেতরা দেই।
ও বাইসতে আমার ভুল হইছে, আর এইসব প্যান্ট পরে বাইরে না, কারণ এই সব প্যান্ট আঙ্গ এলাকায় চলে না। এইসব প্যান্ট পরে বাইরিলে মানুষ মনে করবো ফকির, ফকির ভাইবা আবার জাকাত ফেতরা দিয়ে আলাবো। যাও তাহলে।
কাকা এটা কি কইলো? আমার দেখা যায় ফকির না গালা বলে 6000 টাকা দামের ফ্যান পুরি, আরে এত স্টাইলিশ মার্কা ভাব নিয়ে গেতাছি বাড়িতে, তা বলে আমার ফকিরের মাল দেওয়া যায়। আচ্ছা কাকা,
হ বাইস্তা কও।
একটা প্রশ্ন করি তোমারে,
হ করো, সমস্যা নাই।
তুমি যেদিন বই ভিক্ষা করতেছ রাত নাই কা তোমার, তোমার দৈনিক ইনকাম কত?
বাইস্তা ইনকাম বা আমার, আমি মনে করলাম সকাল 10টার সময় আহি, আবার 4টার সময় জায়গা। প্রতিদিন আমার মনে করলাম 1-1.5 লাখ টাকা রিল্যাক্সে কামাই করি বইয়ে থেকে।
ভাইস্তা কি হইলো তোমার? তুমি পড়ে গেলা কে? উঠো উঠো, কি হইছে ভাইস্তা? তুমি অবাক লাগে।
কাকা তুমি এনে বই থেকে হেরা 10টা থেকে 4টা পর্যন্ত ডিউটি করে হেরাই তোমার মা দৈনিক 1-1.5 লাখ টাকা ইনকাম, 2 লাখ টাকা ইনকাম থাকে।
তুমি এইটা হুইনে শর্ট খেয়ে গেলা গা। এবারই আমার টার্গেট হলো যেন কয় লাখ টাকা?
কত
20 লাখ টাকা তুমি এবারই দে জাকাত ফেতরা।
খালিদের মধ্যে কও কি তুমি না?
হ
আমি ঢাকা শহর চাকরি করি 5টা বছর ধরিয়া, আমার মাসে বেতন হইলো 15,000 16,000, সর্বোচ্চ 18,000। আর তুমি দৈনিক ইনকাম করো 1-1.5 লাখ। কাকা অনুরোধ রাখবা কাকা আমার তোমার নগে নও
হ কো বাস্তা, তুমি আমার নাকি থাকবা? তুমি যদি থাকো তোমার 50,000 টাকা দিন দিমু, যদি থাকো তাহলে থাকা হারো।
50,000 টাকা দিনে
হ
আমি থাকবো না মানে?
তাইলে তো আজকে তোমার গেট আপ চেঞ্জ করা লাগবো। থাক গা, তোমার এবার ফকির নিন নাগাল দেখা যায়।
আমার আল্লাহ নবীজির নাম 2টা টাকা ফেতরা, 2টা টাকা জাকাত দিয়া যান।
হেট কে 2 টাকা কও, 1000 টাকা চান না গো মানুষের কাছে ফেতরা দান।
কাকা
হ বাইস্তা কও,
আজকে গেটআপটা কি বানাতেছে
আজকে বানাইছে তোমার আরো বালা।
আসাই?
হ
তাহলে কাকু তুমি তো ভাই দৈনিক 2-3 লাখ টাকা ইনকাম করো, মানে 1-1.5 লাখ টাকা ইনকাম করো না?
হ
আমি এমন একটা বুদ্ধি শিখাই দিই না আজকে না আজকে থেকে তুমি দৈনিক 5 লাখ টাকা ইনকাম করা হবা।
কি ভাই হেডা?
ও ভাই কিন্তু আমার কথা জানো 50-50, যা ইনকাম হবো দুজনের অর্ধেক অর্ধেক করে।
আচ্ছা যাও, 50 তোমার 50 আমার।
আচ্ছা ঠিক আছে তাহলে।
বাইস্তা তুমি নাকি শয়তান বাক্স নিয়ে এলা?
আরে কাকা তুমি বুঝবা না, খালি একটু ওয়েট করতে থাকো। হ্যালো গাইস, এই দেখতেছেন আমার কাকা আর আমি এই জায়গায় বয়ে রয়েছি। তো আমার ইনকাম কিন্তু একবারে খুবই ড্যাম। আপনারা তো সবাই এই ঈদের জাকাত ফেতরা দিবেন। তো আমি এই ভিডিওর নিচে একটা বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, আপনারা সবাই ওই বিকাশ নাম্বারের মধ্যে জাকাত ফেতরা মাইরা দিয়েন। আর যারা আম ঘরে লাইভ হাতে দিবেন নি গাছান, তারাই যে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ কইরা আম ঘরে হাতে জাকাত ফেতরা দিবার পারুন। ধন্যবাদ, তাড়াতাড়ি পাঠাইয়ে দেন।
বাইস্তা তুমি এটা কি করলা?
একটু পরে বোঝা হবে, আধা ঘন্টা পরে। ইয়া আল্লাহ,
কি হয়েছে বাইস্তা?
কাম হয়েছে কাকা, লাইভ করে হারাইলাম না, দেখো কি তাল টেয়ার হতেছে। ও মান থেকে এক ভাই দিছে 36,000 টাকা।
হ্যাঁ এক শুনি 36,000 টাকা দিছে।
আরে হ কেবল তো শুরু, এনাতে কি রানছি না এই যাও হিসাব করুম বইয়া বেয়া। এই যে এনাতে কি এনে আনছি এখন হিসাব করুম বইয়া বেয়া। এটা 36,000। হ্যাঁ দিয়েছিলাম প্লাস করে 36,000 টাকা লেখন লাগবো। 3 6 3 0। হ্যাঁ এই যে দেখো যাও করে হিসাব করে রাখো। এই যে দেখো আরেকজন দিছে 1 লাখ,
হ্যাঁ
তাহলে 1,36,000। কাকা টিয়া তো গুনি হারাইতাছি না, এত টিয়া হারাইতাছে।
বাইস্তা জাকাত দেন না গে।
ও জাকাত দিবেন? দেন যে আপনার যা মন চায় আপনার দেন।
আর কি মান সম্মান আছে 10 টাকা? কাকার দিগান আমরা 1 লাখ টাকা নিয়ে 1 লাখ টাকা নিচে কোনো ফেতরা জাকাত কিছু নেই না। কাকা ওরা 10 লাখ টাকা দিয়ে দাও, ও 10 টাকা ভিক্ষা দিবেন নিয়ে গেছে।
ভাইস্তা দেখছি কি হইলো, এই দেখ তোরে আমি আগে কইছি এইসব গরিব মানুষের পেয়ার কথা শুনাবি না, দেখছি এখন গেল মনে হয়।
হুনো কাকা একটা কথা কই, এখনকার চোখে ফকিরে ঘরে 10টা ভিক্ষা দিবার আয় না।
ভাইস্তা তুমি তো তাক লাগাই দিলা, তুমি যে কাম করে দিছ এই কামের নাকি এখন প্রতিদিন 20-30 লাখ করে টাকা আইতাছে।
হ কাকা, হ আমগরে পাবলিক খাইছে বালা, বুঝতেছে না তো যে আমরা ধনী না গরিব। কাকা আমার না একটা ইচ্ছা আছে,
হ ভাইস্তা ক, তোমার যে কোনো ইচ্ছা আমি পূরণ করবো।
আসলে করবা তো?
হ ভাইস্তা,
আমার না ছোটবেলা থেকে খুব ইচ্ছা আমি বিল্ডিং ঘরে একটু ঘুমামু।
তুমি বিল্ডিং করে ঘুমাবা, আজকে কাম শুরু করবো বিল্ডিং এর, নও তুমি।
আসলে তাহলে হ্যালো গাইস, তো আপনারা আম করে সাহায্য করুন, জাকাত ফেতরা দিন, আমরা খুব কষ্টে আছি।
হ
কয়টা করে আর দিন আপনারা দুই একজনের জানতে হয়। গাইস একটু বেশি বেশি করে জাকাত ফেতরা দেন। কাকার বড় একটা ক্যান্সার ধরা পড়ছে, ওইটাও সারামু। আচ্ছা গাইস তখন বেশি করে লাইক করেন আর জাকাত পাঠান।
ভাইস্তা তুমি এটা কি কইলা, আমার ক্যান্সার হইছে?
আরে কাকা উনা কিছুই না, উনা না খেলে হয়তো তো জাকাত দিব না, তুমি বুঝো না কে?
হ বুঝছি বুঝছি।
আও জায়গা।
ভাইস্তা তুমি কইছিলা না, দেখো তোমার নিকা ঘরের কাম শুরু করে দিছি, ঈদের আগে শেষ হয়ে যাবো গা, কোনো চিন্তা নাই।
ইয়া আল্লাহ কাকা তুমি আমার নিকে এত সুন্দর ঘর দিতেছ, আমি কাকা খুব খুশি হয়েছি।